ভারতীয় গরুকে কৃমি থেকে রক্ষা করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ কৃমি সংক্রমণ গরুর স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে এবং দুধ উৎপাদন, ওজন বৃদ্ধি এবং সামগ্রিক স্বাস্থ্যকে বাধাগ্রস্ত করে। কৃমি গরুর শরীরে প্রবেশ করলে তারা রক্ত, পুষ্টি ও শক্তি শোষণ করে, ফলে গরু দুর্বল হয়ে পড়ে, ওজন কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়। গরুর দেহে সাধারণত যে ধরনের কৃমি দেখা যায় সেগুলোর মধ্যে রয়েছে গোলকৃমি, ফিতা কৃমি, চ্যাপ্টা কৃমি এবং ফ্লুক। সঠিক ব্যবস্থাপনা এবং নিয়মিত যত্নের মাধ্যমে এসব কৃমি সংক্রমণ প্রতিরোধ করা যায়।
প্রথমেই, গরুর বাসস্থান পরিষ্কার ও শুকনো রাখা অত্যন্ত জরুরি। কৃমির ডিম এবং লার্ভা সাধারণত মল, নোংরা ঘাস, জলাবদ্ধতা ও অপরিষ্কার পরিবেশে বেড়ে ওঠে। তাই প্রতিদিন গোয়ালঘর পরিষ্কার করুন, মল ও আবর্জনা সরিয়ে ফেলুন এবং মাটির পরিবর্তে শুকনো খড় বা বালির বিছানা ব্যবহার করুন। যদি সম্ভব হয়, গরুর গোয়ালঘরে নিয়মিত জীবাণুনাশক স্প্রে করুন।
গরুকে চারণভূমিতে চড়ানোর সময় সতর্ক থাকুন। যেসব স্থানে প্রচুর মল পড়ে থাকে সেসব জায়গায় গরু চড়ানো এড়িয়ে চলুন, কারণ এসব স্থানে কৃমির ডিম ও লার্ভার ঘনত্ব বেশি থাকে। একই চারণভূমিতে দীর্ঘদিন গরু চড়ালে সেখানে কৃমির সংক্রমণ বেড়ে যায়, তাই চারণভূমি পর্যায়ক্রমে পরিবর্তন করুন এবং মাঝে মাঝে চারণভূমি বিশ্রামে দিন, যাতে কৃমির লার্ভা প্রাকৃতিকভাবে নষ্ট হয়ে যায়।
খাবার ও পানি সবসময় পরিষ্কার এবং নিরাপদ রাখুন। পচা বা নোংরা খাবার, বিশেষ করে দূষিত ঘাস বা খড়, কৃমি সংক্রমণের ঝুঁকি বাড়ায়। পানির পাত্র প্রতিদিন পরিষ্কার করুন এবং গরুকে বিশুদ্ধ পানি দিন। পাশাপাশি গরুর খাদ্যে পর্যাপ্ত পুষ্টি নিশ্চিত করুন, কারণ ভালো পুষ্টি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কৃমির সংক্রমণ প্রতিহত করতে সাহায্য করে।
নিয়মিত কৃমিনাশক ডেভার্মা ব্যবহার করা অত্যন্ত দরকারি। গরুর বয়স, ওজন ও স্বাস্থ্যের ভিত্তিতে উপযুক্ত কৃমিনাশক বেছে নিতে হবে। সাধারণত প্রতি তিন থেকে ছয় মাস অন্তর গরুকে কৃমিনাশক খাওয়ানো উচিত, তবে স্থানীয় পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ এবং ডোজ নির্ধারণ করা নিরাপদ। কৃমিনাশক খাওয়ানোর পর কয়েকদিন গরুর মল আলাদা জায়গায় ফেলুন এবং সেই স্থানে গরু চড়ানো এড়িয়ে চলুন, যাতে নতুন কৃমির সংক্রমণ না ঘটে।
গরুর শরীর ও মল নিয়মিত পর্যবেক্ষণ করুন। যদি গরু খাওয়া দাওয়ায় অনীহা দেখায়, ওজন কমে যায়, দুধের পরিমাণ কমে যায় বা মলে কৃমি দেখা যায়, তাহলে দ্রুত পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। অনেক সময় কৃমি সংক্রমণ গোপনে বেড়ে যায়, তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা বুদ্ধিমানের কাজ।
প্রাকৃতিক উপায়েও কৃমি প্রতিরোধ করা যায়। কিছু ভেষজ যেমন নিমপাতা, রসুন ও হলুদ গরুর খাদ্যে নির্দিষ্ট পরিমাণে মিশিয়ে দিলে কৃমির সংক্রমণ কমানো যায় বলে গ্রামীণ পর্যায়ে প্রচলিত আছে।
তবে এসব ব্যবহারের আগে অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
অবশেষে, গরু কেনাবেচার সময় নতুন গরুকে আলাদা রাখুন এবং প্রথমে স্বাস্থ্য পরীক্ষা করুন। নতুন গরুতে কৃমি থাকলে তা অন্য গরুদের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। তাই অন্তত দুই সপ্তাহ আলাদাভাবে রেখে পর্যবেক্ষণ করুন এবং প্রয়োজনে কৃমিনাশক দিন।
সঠিক পরিচর্যা, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা, পর্যাপ্ত পুষ্টি এবং নিয়মিত কৃমিনাশক ব্যবহারের মাধ্যমে ভারতীয় গরুকে কৃমির হাত থেকে সহজেই রক্ষা করা সম্ভব। এতে গরুর স্বাস্থ্য ভালো থাকবে, দুধ উৎপাদন বাড়বে এবং কৃষকের লাভও নিশ্চিত হবে।